আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আপনারা অনেকেই আছেন আমাদের কাছে প্রশ্ন করে জানতে চেয়ে থাকেন হরমোন কি, হরমোন কেন কমে যায়, হরমোন কম হলে করণীয় প্রতিকার কি, এ সকল বিষয় আপনারা প্রশ্ন করে জানতে চেয়ে থাকেন। মূলত আপনাদের সকল প্রশ্নের উত্তর নিয়ে আজকের আলোচনা। প্রিয় সম্মানিত সুধী, আপনারা যারাই আছেন আমাদের কাছে বলেন হরমোন কি। দেখুন, হরমোন ইংরেজি শব্দ, এর বাংলা অর্থ হলো প্রাণরস, জাগ্রত করা, উত্তেজিত করা, যা শরীরের নির্দিষ্ট একটি স্থান থেকে নিঃসরণ হয়। আর এই হরমোন কমে গেলে সাধারণত আমাদের সেক্সুয়াল ভারসাম্য নষ্ট হয়ে যায়, মাথার চুল পড়ে যায়, শরীরে এনার্জি থাকে না, পেশি শক্তি কমে যায়, শ্বাসকষ্টের সমস্যা হয় ইত্যাদি সমস্যা হয়ে থাকে। আজকের এই ভিডিওতে কিছু তথ্য শেয়ার করব যে হরমোন কমে গেলে কি কি সমস্যা হয়। যদি আপনার খাতা কলম না থাকে এখনই খাতা কলম সংগ্রহ করে নিতে পারেন, অথবা আপনি চাইলে ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। নাম্বার 1, সেক্সুয়াল সমস্যা হয়, সহবাস করতে না পারা, দ্রুত পতন সমস্যা, বীর্যের শুক্রাণু পরিমাণটা কমে যায়। নাম্বার 2, পুরুষ বন্ধ্যত্ব সমস্যা, বীর্যের শুক্রাণু উপস্থিতি কমে যাওয়া। আমরা বলি একজন পুরুষের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে টেস্টোস্টেরন হরমোন। যদি টেস্টোস্টেরন হরমোনটা কমে যায়, ইনব্যালেন্স হয়ে যায়, সেক্ষেত্রে একজন পুরুষ বন্ধ্যত্বজনিত সমস্যা ভোগ করে থাকে। নাম্বার 3, শরীরটা দুর্বল হয়ে পড়ে, পেশি শক্তিটা কমে যায়, শরীরে এনার্জি থাকে না। নাম্বার 4, পেশি শক্তি কমে যায়, মাথার চুল পড়ে যায়, স্মৃতিশক্তি কমে যায়, স্মরণ শক্তি আস্তে আস্তে কম হয়ে যায়। এছাড়াও অনেকগুলি সমস্যা হয় যা হরমোনের সাথে সম্পৃক্ত। সর্বশেষ, যদি আপনাদের হরমোনটা একেবারে ইনব্যালেন্স হয়ে যায়, কমে যায়, তাহলে আপনারা কি করবেন? দেখুন, সাধারণত আমরা বলি হরমোন বৃদ্ধির খাবার গ্রহণ করতে পারেন, যেরকম গরুর গোশত সপ্তাহে 2 দিন একদিন খান, লাল মাংস, খাসির গোশত নিয়মিতভাবে সপ্তাহে 2 দিন একদিন খেতে পারেন। এছাড়াও আপনি চাইলে কাজু বাদাম, কাঠবাদাম, আখরোট, শুকনা খেজুর এগুলা ট্রাই করতে পারেন। এছাড়াও আপনি প্রচুর পরিমাণ শাকসবজি, সবুজ রঙের যে শাকসবজি হয় এগুলা খেতে পারেন ইত্যাদি ন্যাচারাল খাবারের মাধ্যমে হরমোনটাকে বুস্ট করা যায়, বাড়ানো যায়। প্রিয় সম্মানিত সুধী, আশা করছি আপনারা বুঝতে পারছেন যে হরমোন কি, হরমোন কম হলে করণীয় প্রতিকার কি। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, সে সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।